Teesta মহাপরিকল্পনা বাস্তবায়নে আরও দু বছর অপেক্ষা করতে হবে। আপাতত পঁয়তাল্লিশ কিলোমিটারে ভাঙন রোধে বাঁধের জন্য টেন্ডার দেয়া হবে বলে জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, তিস্তা চুক্তি বাস্তবায়নে প্রয়োজনে আন্তর্জাতিকভাবেই চাপ সৃষ্টি করা হবে। তিস্তাপাড়ে গণশুনানিতে অংশ নিয়ে এমন মন্তব্য করেছেন তারা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আমি একটা অসহায় লোক বলতেছি,
কাউনিয়ার তিস্তা সড়ক সেতু ও ব্রিজের পাশে দাঁড়িয়ে এভাবেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানান ভুক্তভোগী এই নারী।
তোমরা দয়া করিয়া তোমার অনুরোধ করি এখানে ব্রিজটা দেওয়ার মতন ক্ষমতা করেন।
আমার হয়েছে কপাল পোড়া, আমার দুঃখ কায়ও দেখে না, খালি ভোলায় আর যায়।
নদী আন্দোলনের সাথে যুক্তরাও মনে করেন, এই সরকারের আমলে কাজ শুরু না হলে এই প্রকল্প আর বাস্তবে রূপ পাবে না।
এই কাউনিয়া পীরগাছা থেকে শুরু করে লালমনি পর্যন্ত তিস্তা মহাপরিকল্প বাস্তবায়ন করতে হবে, করতে হবে, করতে হবে।
শেষ মুহূর্তে এসে স্বৈরাচারী হাসিনা সরকার তিস্তার পারের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব জানালেন, এই সরকারের আমলেই মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং তিস্তা চুক্তির জন্য প্রয়োজনে আন্তর্জাতিক আইনে সহযোগিতা নেওয়া হবে। আন্তর্জাতিক চাপ দেওয়ার পক্ষে উপদেষ্টা আসিফ মাহমুদও।
প্রয়োজনে আন্তর্জাতিক অঙ্গনে মামলা দায়ের করে হলেও তিস্তার ন্যায্য পানির হিস্সা আদায় করতে হবে।
প্রয়োজনে আন্তর্জাতিক পানি আইনের ভিত্তিতে আমরা কূটনৈতিক চাপ সৃষ্টি করব যেন ভারত বাধ্য হয় এই চুক্তি স্বাক্ষর করতে।
পানি সম্পদ উপদেষ্টা বলেন, তিস্তা প্রকল্প বাস্তবায়নের ব্যাপারে চীনকে দুই বছর সময় দিতে সম্মত হওয়া গেছে। ভাঙন রোধে পঁয়তাল্লিশ কিলোমিটার এলাকায় মার্চ মাস থেকে শুরু হবে টেন্ডারের কার্যক্রম।
আমরা তাদেরকে দুই বছর সময় দিতে সম্মত হয়েছি, কিন্তু দুইটা শর্ত। আমি এই দুটো শর্ত যোগ করে দিয়েছি। একটা শর্ত হচ্ছে এই মহাপরিকল্পনায় কি থাকবে আর কি থাকবে না, এটার ব্যাপারে তিস্তা পাড়ের মানুষের মতামত শুনতে হবে।
তিস্তা অববাহিকার মানুষের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই পানির ন্যায্য হিস্সা নিশ্চিত করতে হবে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।